Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বেগুন গিমে শাক ভাজার রেসিপি। তো নীল ষষ্ঠীর পরের দিন এই রেসিপিটা আমাদের তৈরি করে খেতে হয়। তো আজকে আপনাদের কাছেও শেয়ার করলাম ফ্রেন্ডস, কেমন হয়েছে তা আপনারা জানাবেন অবশ্যই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি, নিম গিমে শাক ভাজার রেসিপি। নীল ষষ্ঠীর পরের দিন আমাদের একটা নিয়ম আছে, বেগুন গিমে শাক ভাজা খেতে হয়, সকালে ছাতু মুড়ি খেতে হয়, আম দিয়ে মটর ডাল, আবার আম দিয়ে উচ্ছে ডাল। তো এইভাবে আমাদের নিয়মটা চলে আসছে বহুদিন থেকে। তো আজকে একটা তার মধ্যে থেকে একটা রেসিপি আমি এখানে দেখাচ্ছি, গিমে শাক আর বেগুনটা ভাজা আপনাদের কাছে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি গিমে শাকটাকে পরিষ্কার করে কেটে নেব, আর বেগুন টুকরো টুকরো করে ছোটো ছোটো পিস করে কাটবো। তাহলে এগুলো কেটে নেওয়ার পদ্ধতিটা শুরু করি। দেখুন এইভাবে আমি কেটে নিয়েছি। তাহলে মেন প্রসেসে এবার রেসিপিটা শুরু করা যায়। গ্যাসটা অন করে দিয়ে কড়া বসিয়ে দিলাম। দেখে নেবে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তো এখানে প্রথমে আমি বেগুনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি এখানে দিয়ে দেবো। তো এখানে আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, যেহেতু আজকে স্যাটারডে, তো আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেগুনটা নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে প্রথমে। যেহেতু শাক আর বেগুন অল্প, এখানে আমি হাফ চামচ লবণ দিলাম, ছোটো চামচের হাফ চামচ হলুদ দিলাম। একটু ভাজা ভাজা হলে এখানে গিমে শাকটা আমি দিয়ে দেবো। গিমে শাকটা সিদ্ধ করলে তার খাদ্যগুণ নষ্টটা হয়ে যায়, সুতরাং এখানে আমি বেগুনের ওপরে দিয়ে দেবো। বেগুনটা আধা ভাজা হয়েছে, এবার আমি এখানে গিমে শাকটা দিয়ে দিলাম। দিয়ে বেগুনের সাথে মিশিয়ে দিতে হবে। এই সময়টা গিমে শাক খাওয়া খুব উপকারী।
এখানে আমি তেমন কিছু দেবো না, সামান্য একটু চিনি দেবো পরে, একদম অল্প পরিমাণ এখানে চিনি দিলাম, যেহেতু এটা মোটা চিনির দানা, এখানে অল্প দিলাম। দিয়ে আমার এখানে গিমে শাক ভাজা বেগুন দিয়ে রেসিপিটা কমপ্লিট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের আপডেটটা পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।